এখন করব গ নাম্বার অঙ্কটি। গ নাম্বার অঙ্কে বলা হয়েছে x সমান sin theta আর y সমান cos theta. X সমান sin theta, y সমান cos theta. সমাধান করো x plus y সমান রুট টু, যেখানে জিরো ডিগ্রি থেকে থিটা বড় এবং সমান, নব্বই ডিগ্রি থেকে ছোট এবং সমান। সমাধান করো, ত্রিকোণমিতিতে সমাধান করো মানে হচ্ছে কোণের মান নির্ণয় করতে হবে, কোণের মান নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের x plus y সমান রুট টু আছে, তাহলে x এর মান এবং y এর মান তো দেওয়া আছে, আমরা আগে মানগুলো বসায় নেব। তাহলে আমরা লিখে নিই সলিউশন। X এর মান হচ্ছে sin theta, y এর মান cos theta সমান রুট টু। এখন এই দুইটাকে আমরা সমাধান করব। এখন কথা হচ্ছে সমাধান মানে তো থিটা বের করতে হবে। থিটা বের করার জন্য অনুপাত তো দুই টাইপের, দুই রকম, একটা সাইন আর একটা cos। আমাদের একই রকমে আনতে হবে। তো একই রকম আনার জন্য একটাকে চেঞ্জ করে আরেকটাই আনতে হবে। তার মানে আমরা যদি সাইনকে রাখি তাহলে কসকে চেঞ্জ করতে হবে। কারণ সাইনকে বাদ দিয়ে যদি cos আনি, সাইনের সঙ্গে কসের সূত্র হচ্ছে স্কোয়ার দিয়ে, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, cos square theta সমান one minus sine square theta.
হুম cos square. হুম
কিন্তু এখানে তো স্কোয়ার নাই, তাহলে প্রথমে আমাদের স্কোয়ার আনতে হবে, দুই পাশে আমাদের স্কোয়ার করতে হবে, স্কোয়ার করতে হবে।
দুই পাশে স্কোয়ার করো,
তো তার আগে একটা কাজ করতে হবে, এই দুইটা অনুপাতকে দুই পাশে নিতে হবে, এক পাশে রাখলে হবে না, এক পাশে রাখলে অঙ্কটা ভেজাল হয়ে যাবে। দুইটা অনুপাতকে দুই পাশে নিয়ে নিব, নিয়ে পরে বর্গ করব। তাহলে সাইনকে আমরা রেখে দিলাম সাইন থিটা, আর কসটাকে ওই পাশে নিলে root two minus cos theta.
root two minus
এখন দুই পাশে বর্গ করি, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান root two minus cos theta whole square. বাম পাশে সাইন স্কোয়ার এটা রাখলাম, ডান পাশে সূত্র বসাই a minus b whole square, that means a square minus two a b plus b square theta, a square minus two a b plus b square. আচ্ছা, এরপর হচ্ছে বা এটা কি sine theta, sine square theta, এটা কত আসে? শুধু টু আসে, স্কোয়ার রুট কাটা যাবে। এটা কত? Two root two cos theta.
root two
plus cos square theta. এখন আমাদের স্কয়ার চলে আসছে, আমরা চেঞ্জ করব। কাকে চেঞ্জ করব, মানে কাকে এখান থেকে বাদ দিব, সাইনকে বাদ দিব না কসকে বাদ দিব? বাদ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যার সংখ্যা বেশি তাকে রেখে দিতে হবে, যার সংখ্যা কম তাকে সরাই দিতে হবে।
সাইনকে বাদ
আমরা ক্লাস এইটে একটা কবিতা পড়ছিলাম, জোর যার মুল্লুক তার, সরি দুই বিঘা জমি পড়ছিলাম।
হুম
দুই বিঘা জমিতে জমিদারের অনেক জমি, কিন্তু এক গরিবের অল্প একটু জমি, ওই জমিও সে নিয়ে নেয়। তার মানে কি, যার যত আছে তার তত দরকার। তো এখানেও সেম কাহিনী হবে, যারা আছে তার আরো লাগবে, আর যার কম আছে তাকে সরাই দিতে হবে। তাহলে কস এখানে দুই জায়গায় আছে, এই জন্য তার শক্তি বেশি, এরা থাকবে, এই সাইনকে চেঞ্জ করে দিতে হবে। আর সাইনকে চেঞ্জ করে আমরা কি লিখবো, one minus cos square, one minus cos square theta.
One cos
আচ্ছা, এখন সবগুলোকে এক পাশে নেই, এইগুলোতে এই পাশে আছে, ওই পাশের মানগুলো এই পাশে আনি, তাহলে এটা হবে মাইনাস টু, এটা হবে plus two root two cos theta. এরপর cos স্কয়ারকে এই পাশে আনলে হবে মাইনাস cos square theta সমান জিরো। এখন আমরা হিসাব করি cos square square, যেখানে স্কয়ারগুলো আছে এগুলো একসাথে হিসাব করি। এখানে মাইনাস cos square, এখানে মাইনাস cos square, তাহলে কয়টা হচ্ছে? দুইটা হচ্ছে, গুণ হবে এখানে যোগ হবে, দুইটাই মাইনাস যোগ হবে, তাহলে কি লিখবো?
না,
Minus cos
Minus two cos square. আবার এখানে কিন্তু প্লাস হবে না, কারণ এটা তো গুণ করতেছি না, জাস্ট যোগ করতেছি, সংখ্যাগুলো যোগ হচ্ছে, সহগ যোগ হচ্ছে। এখানে cos মানে কি একটা cos বোঝাচ্ছে, এখানে একটা cos, তাহলে একটা একটা দুইটা, তাহলে টু cos, যেহেতু দুইটাই মাইনাস ছিল এখানে মাইনাস থাকবে। এরপর এরপর শুধু cos হিসাব করি, শুধু cos এক জায়গায় আছে, টু রুট টু cos, তাহলে এটা লিখি plus two root two cos theta. এরপর সংখ্যা হিসাব করো, এখানে হচ্ছে প্লাস ওয়ান আর এখানে হচ্ছে minus one, plus one minus one আসবে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান লিখবো সমান জিরো।
স্যার ওই লাইনটা আরেকবার একটু বলবেন?
আচ্ছা হ্যাঁ, এই লাইনটা
ওই লাইনটা আরেকবার একটু বলবেন? হ্যাঁ, শেষে মাইনাস ওয়ান কীভাবে আসলো সেটা?
আরে
মাইনাস two minus,
এই যে plus one minus two, ক্যালকুলেটরে বসাও, প্লাস ওয়ান আর মাইনাস টু লিখে মাইনাস ওয়ান
ও তাহলে তো
minus one আসবে।
লিখে ঠিক আছে।
হুম
সিম্পল
আচ্ছা এখন দেখো প্রথম যেটা স্কোয়ার, প্রথম আছে মাইনাস, তাহলে এগুলো চেঞ্জ করার জন্য কি করতে হবে?
প্লাস
মাইনাস দ্বারা গুণ করে দিতে হবে না, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে এটা হবে
হুম
Two cos square theta
plus, মানে two cos square theta, এটা হবে minus two root cos theta, আর এটা হবে প্লাস ওয়ান সমান সমান জিরো।
minus two root two root two cos theta plus one. না না
এখন এটাকে আমরা মিডল টার্ম করতে পারবো, দুইটা ওয়েতে এটা করা যাবে। প্রথমত হচ্ছে এটা সূত্র পড়ে, আবার দ্বিতীয়ত হচ্ছে সূত্র যদি না পড়ে আমরা মিডল টার্ম করব।
যেহেতু আমরা সূত্র পড়তেছি তাহলে মিডল টার্ম করে দুইটা লাইন বেশি হবে, আর সূত্র ফলাইলে দুটো লাইন কম হবে। কিভাবে? এটাকে যদি আমরা এ স্কোয়ার ধরি, minus two A B into plus B square, দেখো কিভাবে হয় এটা। এই টু কে লেখা যায় রুট টু সাথে cos theta সম্পূর্ণ হোল স্কোয়ার।
হ্যাঁ স্যার, কারণ স্কোয়ার করলে
যেহেতু cos এর উপর স্কোয়ার আছে তাহলে এটাকে দিয়ে স্কোয়ার লেখা যায়, কিন্তু টু এর উপর তো স্কোয়ার নাই, এই জন্য রুট দিয়েছি, দিয়ে রুট টু cos square, তাহলে হচ্ছে এ স্কোয়ার।
হ্যাঁ তাই রুট আনছি,
এরপরে মাইনাস, মাইনাস বসাই টু ইন্টু এ, এটা তাকে বসাইতে হবে টু এ বি, তাহলে এ হচ্ছে root two cos theta into, এখন বি হিসেবে তুমি কত বসাতে পারবা যাতে এটার সঙ্গে মিলে, অলরেডি কিন্তু মিলে গেছে, অলরেডি মিলে গেছে, তাহলে কত
One. হুম মিলে গেছে।
তাহলে one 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 one
বসাতে পারবা? সর্বোচ্চ ওয়ান, কারণ টু বসালে দ্বিগুণ, থ্রি বসালে তিন গুণ হয়ে যাবে, তাহলে এখানে ওয়ান বসাতে পারবা। তাহলে টু, এটা হচ্ছে এ, B হিসেবে কত বসালাম?
B one one square.
one, তাহলে এখান থেকে বি হিসেবে ওয়ান আছেই, তাহলে এটা লেখা যায় ওয়ান স্কোয়ার, কারণ ওয়ান স্কোয়ারকে ওয়ান স্কোয়ার ওয়ানই আসে।
ওয়ান
হুম
তাহলে দেখো A square minus two B plus B square সূত্র যাচ্ছে। এরপর তাহলে সূত্র কি? A minus B whole square, তাহলে এ লিখবো, এ হচ্ছে রুট টু cos theta আর বি হচ্ছে ওয়ান, এই যে বি হচ্ছে ওয়ান, এখানে মাইনাস আছে, মাইনাস সূত্র যাবে, A minus B whole square সমান জিরো।
ওয়ান
এবার স্কয়ার ওই পাশে দিলে জিরোর উপর রুট বসালে কত হবে?
জিরো।
জিরোই আসবে। জিরোকে রুট করো আর যাই করো, দিন শেষে এটা
আরে বইটা দিল
আন্ডাই বোঝাবে জিরো। এবার মাইনাস ওয়ান সাইড চেঞ্জ করো, root two cos theta, minus one এ পাশে কি হবে?
Plus one
plus one. এরপর রুট টু কে ওই পাশে দিয়ে দাও,
plus one by root over two
তাহলে one by root over two. এখন বলো cos কত degree one by root over two?
sixty মনে হয় স্যার।
স্যার আমিও স্যার সিক্সটি মনে হয়।
Cos কত degree one by root over two? এটা বোঝার জন্য ক্যালকুলেটর শিফট দিবা, cos লিখবা, আগে শিফট দিবা তারপরে cos লিখবা, তারপরে ওই উপরে মানটা লিখবা
দূর আমার করতে পারলাম না স্যার। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি স্যার,
পঁয়তাল্লিশ, তাহলে এখানে
হুম
সাধারণ।
ফর্টি ফাইভ। দুই পাশ থেকে cos বাদ,
শিফট দিয়ে শিফট দিয়েই স্যার।
দুই পাশ থেকে cos বাদ, তাহলে থিটা মান আসছে forty five degree.
forty Five
And শর্ত ছিল কি দেখো তো, এই যে গ্রহণযোগ্য হয় হয়েছে,
হয়েছে স্যার।
জি স্যার,
বলছে জিরো থেকে জিরো হলেও হবে, বড় হলেও হবে, নব্বই হলেও হবে, তার ছোট হলেও হবে।
নব্বই থেকে ছোট থাকতে হবে। হ্যাঁ নব্বই থেকে ছোট থাকতে।
তাহলে পঁয়তাল্লিশ কি নব্বই থেকে ছোট আছে,
হ্যাঁ।
হুম।
জিরো থেকে বড় আছে, মাঝে আছে, সো এটা অ্যান্সার, এটাই সমাধান।